পঞ্চম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় লাল সবুজের পতাকা মেলে ধরেছেন বাবর আলী। রোববার বাংলাদেশ সময় সকাল ৮:৪৫টায় চূড়ায় ওঠেন তিনি। এই দিনটির জন্য বাংলাদেশকে দীর্ঘ ১১ বছর অপেক্ষা করতে হয়েছে। এর আগে ২০১২ সালে সর্বোচ্চ শৃঙ্গ ছুঁয়েছেন ওয়াসফিয়া নাজরীন। চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন বাবর। তবে চাকরি ছেড়ে দেশ বিদেশ ঘোরার কর্মযজ্ঞ শুরু করেন তিনি। চলতি বছরের ১ এপ্রিল নেপালের উদ্দেশ্যে দেশ ছাড়েন চট্টগ্রামের বাবর আলী। পর্বতারোহণের প্রয়োজনীয় অনুমতি ও নানা সরঞ্জাম কেনার কাজ শেষ করে নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে লুকলার উদ্দেশ্যে রওনা দেন তিনি। সেখানে অবস্থান করেন সপ্তাহখানেক। ট্রেকিং পর্ব শেষ করে পৌঁছান এভারেস্টের বেস ক্যাম্পে। মূল অভিযান শুরু হয় সেখান থেকে। পর্বতের চূড়ায় উঠতে সময় লাগে প্রায় ২ মাসের মতো। বাবরের সংগঠন ভার্টিক্যাল ড্রিমার্স সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, এভারেস্ট অভিযানের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ উচ্চতার সঙ্গে খাপ খাইয়ে নেয়া। ২৬ এপ্রিল বেস ক্যাম্প থেকে এভারেস্টের ক্যাম্প ২ পর্যন্ত ঘুরে এসে উচ্চতার সঙ্গে মানিয়ে নেয়ার পর্ব সমাপ্ত করেন। ১৪ মে মাঝরাতে বেস ক্যাম্প থেকে বাবরের যাত্রা শুরু হয় চূড়ার দিকে। প্রথম দিন সরাসরি উঠে যান ক্যাম্প ২-এ। পরিকল্পনা অনুযায়ী সেখানে ২ রাত কাটিয়ে বাবর ১৮ মে ওঠেন ক্যাম্প ৩ এবং ১৯ মে পৌঁছান ক্যাম্প ৪-এ। ২৬,০০০ ফুট উচ্চতার এই ক্যাম্পের উপরের অংশকে বলা হয় ডেথ জোন। ১৮ মে যাত্রা করে ১৯ মে ভোরে ২৯,০৩১ ফুট উচ্চতার মাউন্ট এভারেস্টের শীর্ষে ওঠেন তিনি। Luna Afroz Nipa, Dhaka Post.